Sujan EduTeach চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। এক জুলাই প্রতি বছর বার্ষিক ইনক্রিমেন্ট যুক্ত হয়, তাই আজকে আমরা দেখব কীভাবে আপনি সহজে মোবাইলের মাধ্যমে বার্ষিক ইনক্রিমেন্টের কপি বের করতে হয়। প্রথমে আমরা ক্রোম ব্রাউজার ক্রোম ব্রাউজার ওপেন করে সার্চ বাটনে গিয়ে লিখব পে ফিক্সেশন। পে ফিক্সেশন লেখা শেষ হলে আমরা গো বাটনে ক্লিক করব। গ্লো বাটনে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমরা অনলাইনে বেতন বিবরণী ibas dot finance dot gov dot বিডিতে click করব। ক্লিক করলে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরকম ইন্টারফেসে গিয়ে ইনক্রিমেন্টে ক্লিক করুন। এরপর আপনারা হ্যাঁ বাটনে ক্লিক করুন। এরপর নির্বাচন করুন। এখানে বেসামরিক, রেলওয়ে, সিজিডিএফ, বিজিবি, জুডিশিয়াল। আমরা যেহেতু সরকারি কর্মচারী তাই আমরা বেসামরিকে ক্লিক করব। এরপর পে ফিক্সেশনের সময় প্রদত্ত এনআইডি নাম্বারটি প্রবেশ করুন। এনআইডি নাম্বার প্রবেশ করা শেষ হলে ভেরিফিকেশন কোডটি আপনার ভেরিফিকেশনের কাগজ থেকে দেখে নিন, দেখে দেখে বসিয়ে দিন। এরপর স্ক্রিনে প্রদত্ত ক্যাপচাটি পূরণ করুন, E S five seven S. পরবর্তী ধাপে লগ ইনের জন্য আপনার মোবাইলে প্রেরিত চার সংখ্যার ভেরিফিকেশন নং এন্ট্রি দিতে হবে।
দেখুন, ইতিমধ্যে আপনার মোবাইলে একটি Verification Code চলে এসেছে, nine eight zero two, nine eight zero two. আমি এরপর Validate ক্লিক করুন। Validate ক্লিক করার পর পর দেখুন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার ইনক্রিম ইনক্রিমেন্ট ইনক্রিমেন্টের তারিখ আপনার পনেরো বারো দু হাজার পনেরো, এরপরে সর্বশেষ এক চার দু হাজার পঁচিশ ক্লিক করে গো বাটনে ক্লিক করুন। দেখুন সাথে সাথে আপনার কাঙ্ক্ষিত ইনক্রিমেন্ট কপিটি হয়ে যাবে। এরপর আপনি এরপর এটা প্রিন্ট করতে হলে প্রিন্ট ক্লিক ক্লিক করুন। ক্লিক করলে সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি পিডিএফে ক্লিক করুন। পিডিএফে ক্লিক করার পরে আপনি সেভ বাটনে ক্লিক করুন। ব্যাস, এটি আপনার মেমোরিতে সেভ হয়ে গেছে। আর এভাবে আপনি সহজে আপনার ইনক্রিমেন্টের কপি বের করতে পারবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন থাকবেন ধন্যবাদ।